হামিদা ওয়া মুসাল্লিয়া। মেরাজ, আপনি একটা প্রশ্ন করছেন, আল্লাহ তাআলার শেষ রাত্রে যখন প্রথম আকাশে আসেন তখন কি আল্লাহর আরশ খালি থাকে? এটা আপনি প্রশ্ন করছেন। উত্তর শুনেন, হ্যাঁ, খালি থাকে। আল্লাহর সত্তা হইতে খালি থাকে, আল্লাহর গুণ থেকে খালি থাকে না। আল্লাহর ইলিম, আল্লাহর শক্তি, আল্লাহর শ্রবণ, আল্লাহর দর্শন, এইগুলা হইতে খালি থাকে না। আর আল্লাহর সত্তা হইতে খালি থাকাটা দোষের কথা না। আল্লাহ আরশও থাকলে বাকি সব জায়গা আল্লাহর সত্তা হইতে খালি থাকে। আল্লাহর শক্তি থাকে, ইলিম থাকে, সব জায়গাত এই গুণগুলা সবসময় বিরাজমান। আমি এর জন্য দলিল দিতেছি কয়েকটা, শুনেন। একটা দলিল হইল সূরা ইউনুসের 3 নম্বর আয়াত, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইন্না রাব্বাকুমুল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়ামিন সুম্মা ইস্তাওয়া আলাল আরশি ইউদাব্বিরুল আমর। অর্থ হইল, তোমাদের রব আল্লাহ তাআলা 6 দিনের মধ্যে আকাশ জমিন সৃষ্টি করছেন, অতঃপর তিনি আরশে সমাসীন হয়েছেন, ওখানে কাজ কাম পরিচালনা করেন। এই আয়াতটার আমরা স্পষ্টভাবে পাই যে আল্লাহ তাআলা আরশ ছাইড়া দেয়া 6 দিনের জন্য মহাশূন্যে ছিলেন, আর এখানে থাকিয়া আল্লাহ তাআলা এই আকাশ জমিন সৃষ্টি করছেন। কিভাবে বুঝলাম? এই আয়াতে কইতেছে সুম্মাস্তাওয়া আলাল আরশ কইছে, অতঃপর তিনি আরশে সমাসীন হয়েছেন। যদি আরশ থেকেই আল্লাহ তাআলা এই আকাশ জমিন সৃষ্টি করতেন, তে আর এই কথা আল্লাহ তাআলা বলতেন না, সুম্মাস্তাওয়া আলাল আরশে এটা বলতেন না। খালি 6 দিনে আকাশ জমিন সৃষ্টি করছেন এই কথাটাই বলতেন। তে আয়াতের দ্বারা আমরা প্রকাশ্যভাবে পাইলাম যে আল্লাহ তাআলা আরশ ছাইড়া দেয়া 6 দিন মহাশূন্যে এই পৃথিবী আর আকাশ বানানোর জন্য ছিলেন। এরপরে আরেকটা দলিল দেখেন, এটা সূরা ফুরকানের 25 নম্বর আয়াত, ওয়ায়াউমা তাশাক্কাকুস সামাউ বিল গামামি ওয়া নুজ্জিলাল মালাইকাতু তানজিলা।
অর্থ হইল, যেদিন আকাশ বিদীর্ণ হবে মেঘমালার মাধ্যমে, আর আকাশ হইতে ফিরিস্তাগণকে নামাইয়া দেওয়া হবে। এই আয়াতের ব্যাখ্যার মধ্যে ইবনে কসিরে একটা হাদিস আনছেন, যার মতলব হইল যে কিয়ামতের দিন আল্লাহ তাআলা আরশ হইতে জমিনে আসবেন, বহুত ফিরিস্তার মাধ্যমে আসবেন, মেঘমালার মাধ্যমে ফিরিস্তা সহ আল্লাহ তাআলা জমিনে আসবেন বিচার করার জন্য। তো কি বোঝা গেল? আকাশ থেকে আসবেন, জমিন আগে থেকে নাই, তিনি ছিলেন না। তিনার ইলিম, তিনার কুদরত, শ্রবণ, দর্শন এগুলা সব জায়গা থাকে। আশা করি দুইটা দলিল পাইছেন। 3 নম্বর হইল, আল্লাহ তাআলা শেষ রাত্রে প্রথম আকাশে আসেন। আসেন, আসা যাওয়া যে করে সে এক জায়গার থাকে, আরেক জায়গার থাকে না। যদি আগের থেকেই আল্লাহ তাআলা সব জায়গাত বিরাজমান, তখন আসার কোনো দরকার পড়ে না। আশা করি দলিলগুলা বুঝছেন। এরকম আরো দলিল আছে। এখন যারা নাকি বিরাজমান মানে সব জায়গাত আল্লাহ তাআলা বিরাজমান, তারার কি ভুল হইতেছে? তাদের ভুল হইতেছে যে তারা হুলুলকে জায়েজ করে দিল। হুলুল কি বস্তু? হুলুল হইল একাকার করা। উদাহরণ দেখেন, এক গ্লাস পানির মধ্যে এক চামচ চিনি দেন, চিনিটা গলার পরে পানি হয়ে গেল, একাকার হয়ে গেল। <clears throat> যারা নাকি এই কথা বিশ্বাস করে যে আল্লাহ তাআলা সব জায়গাত বিরাজমান, তারা হুলুলকে জায়েজ মানল, অর্থাৎ আল্লাহ তাআলা মখলুকের মধ্যে একাকার হয়ে গেল, মখলুকের সাথে একাকার হয়ে গেল গা। এটা যদি হয়, তো দেখেন কিরকম ক্ষতি হইতেছে। আপনি আল্লাহ তাআলাকে শিরিক ছাড়া সেজদা করতে পারবেন না। আপনি আল্লাহকে কোনো বাই পৃথকভাবে পাইবেন না। গাছের মধ্যে পাইবেন, পাথরের মধ্যে পাইবেন, মানুষের মধ্যে পাইবেন। আপনি সেজদাটা আল্লাহর জন্য খাস, খালিস আল্লাহরে সেজদা করার ব্যবস্থা আপনার কাছে থাকবো না। আর আল্লাহ তাআলা বলতেছেন, "ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইয়া", ইবাদত করো শিরিক মুক্তভাবে। এখানে শিরিক মুক্ত ইবাদতের কোনো সুবিধা নাই যদি আপনি বিরাজমান মানেন।
আরো ক্ষতি দেখেন, কেউ যদি কোনো মানুষকে মার্ডার করতে চায়, হত্যা করতে চায়, তো এই মানুষটার থেকে আল্লাহ তাআলাকে পৃথক করব কিভাবে? পৃথক করতে না পারলে, মার্ডার করলে আল্লাহর উপরে আঘাত হবে না? বিরাজমান মানলে এই ক্ষতিটা, এই দোষটা হয়। এরপরে আরো বলতেছি, আপনার স্ত্রী, হালাল স্ত্রী সহবাস করবেন, যদি স্ত্রীর মধ্যে আল্লাহ তাআলা বিরাজমান, তো সহবাসের কি ব্যবস্থা আছে? আল্লাহ তাআলাকে এখান থেকে পৃথক কিভাবে করবেন? দেখেন কতটুকু দোষের জিনিস হইতেছে। এই সমস্ত কথা না বোঝার কারণেই ভণ্ডরা, তাদের জিজ্ঞাসা করা হয় যে তোমরা পীর পূজা করো কেন, এটা তো শিরিক। তারা কি কয়? তারা বলে পীরের মধ্যে কি আল্লাহ নাই? মানে পীরের মাধ্যমে আল্লাহর সাজদা করলো শিরিক হিসাবে। যদি এটাই ঠিক হয়, তো আল্লাহ শিরিক কোনটারে কইছে? এরপরে আরো বলে, যত কাল্লা তত আল্লাহ। যদি বিরাজমান, তো এই কথাটা তাদের ভুল, আপনি ধরতে পারবেন না। বিরাজমান কইলে এইগুলা কথা সব জায়েজ বলতে হবে। আসলে তো এগুলা কথা জায়েজ না, শিরিকি কথা। আশা করি মেরাজুল আপনি বুঝছেন যে আল্লাহ তাআলা যে সময় অন্য জায়গা যায়, ওই সময় আরশ খালি থাকে।